সুখবর, Doctor Pandit Acharya Mithun শাস্ত্রীকে strartupsiksha foundation পক্ষ থেকে দুই হাজার চব্বিশে Best Astrologer of the Year হওয়ায় রাষ্ট্রীয় প্রেরণা অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত করা হল। তার জ্যোতিষশাস্ত্রে অগাধ জ্ঞানের দ্বারা দেশে ও বিদেশে প্রচুর মানুষ সাফল্যের মুখ দেখতে পেয়েছে। তার এই অসামান্য প্রতিভার জন্যই তাকে রাষ্ট্রীয় প্রেরণা অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ পুরস্কারে ভূষিত করা হল। সুখবর, Doctor Pandit Acharya Mithun শাস্ত্রীকে strartupsiksha foundation পক্ষ থেকে দুই হাজার চব্বিশে Best Astrologer of the Year হওয়ায় রাষ্ট্রীয় প্রেরণা অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত করা হল। তার জ্যোতিষশাস্ত্রে অগাধ জ্ঞানের দ্বারা দেশে ও বিদেশে প্রচুর মানুষ সাফল্যের মুখ দেখতে পেয়েছে। তার এই অসামান্য প্রতিভার জন্যই তাকে রাষ্ট্রীয় প্রেরণা অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ পুরস্কারে ভূষিত করা হল। সুখবর, Doctor Pandit Acharya Mithun শাস্ত্রীকে strartupsiksha foundation পক্ষ থেকে দুই হাজার চব্বিশে Best Astrologer of the Year হওয়ায় রাষ্ট্রীয় প্রেরণা অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত করা হল। তার জ্যোতিষশাস্ত্রে অগাধ জ্ঞানের দ্বারা দেশে ও বিদেশে প্রচুর মানুষ সাফল্যের মুখ দেখতে পেয়েছে। তার এই অসামান্য প্রতিভার জন্যই তাকে রাষ্ট্রীয় প্রেরণা অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ পুরস্কারে ভূষিত করা হল।